বাংলাদেশে এখন গণতন্ত্রের একটা মৌলিক বিষয় নিয়ে কিন্তু দারুণ এক বিতর্ক চলছে, আর তা হল জনগণের ভোট ঠিক কিভাবে সংসদে ক্ষমতায় রূপান্তরিত হবে। এই প্রশ্নটাই এখন দেশের রাজনৈতিক আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে।
দেখুন, এই প্রশ্নটা কিন্তু শুধু একটা টেকনিক্যাল বিষয় না, এটা এমন একটা বিতর্ক যা দেশের পুরো রাজনৈতিক ভবিষ্যৎকেই বদলে দিতে পারে। আর এই বিতর্কের একেবারে কেন্দ্রে রয়েছে দুটো আলাদা নির্বাচনী পদ্ধতি। তো চলুন, এই বিতর্কের গভীরে যাওয়ার আগে এর মূলে থাকা দুটো সিস্টেমকে একটু সহজভাবে চিনে নেওয়া যাক। এই দুটো সিস্টেমের মধ্যে একদম মূল যে পার্থক্য, সেটা হল একজন ভোটার হিসেবে ভোটটা কাকে দেওয়া হচ্ছে, একজন নির্দিষ্ট মানুষকে নাকি একটা গোটা রাজনৈতিক দলকে। এই যে ফার্স্ট পাস্ট the post বা সরাসরি ভোট, এটাই কিন্তু বাংলাদেশে অনেক দিন ধরে চলে আসছে। সিস্টেমটা বুঝতে খুবই সোজা, যে সবচেয়ে বেশি ভোট পায় সেই জেতে। কিন্তু এর প্রভাবগুলো কিন্তু বেশ গভীর। আর অন্যদিকে আছে পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। এর মূল আইডিয়াটা হল দেশের মানুষ যেভাবে ভোট দেবে, সংসদটাকেও ঠিক সেভাবেই সাজানো হবে।
এর যারা সমর্থক, তারা বলছেন যে পিআর ব্যবস্থা একটা অনেক বেশি ন্যায্য সংসদ তৈরি করতে পারে, যেখানে বিভিন্ন রাজনৈতিক মতামতের প্রতিনিধিত্ব থাকবে। এর ফলে ছোট দলগুলো নিজেদের কথা বলার একটা সুযোগ পাবে।
তবে এর উল্টো পিঠও আছে। সমালোচকরা বলেন, এই সিস্টেমে এমপির সাথে তার এলাকার সরাসরি যোগাযোগটা কমে যায়। আবার প্রার্থী কে হবে সেই সিদ্ধান্তটা চলে যায় দলের বড় নেতাদের হাতে, যা স্বজনপ্রীতির সুযোগ তৈরি করতে পারে। আর অনেক দল মিলে জোট সরকার হলে সেই সরকার অনেক সময় স্থিতিশীল হয় না। ব্যাপারটা খুব সুন্দরভাবে বলা যায় এভাবে: একটা সিস্টেম আপনাকে এমন একজন প্রতিনিধি দিতে পারে যে আপনার এলাকার অলিগলি চেনে। আর একটা সিস্টেম আপনাকে এমন একটা সংসদ দেবে যা পুরো দেশের মানুষের মনের কথা জানে। এখন সিদ্ধান্তটা হলো আমরা কোনটা বেশি চাই। আচ্ছা, বিভিন্ন রাজনৈতিক দল কেন এই বিষয়ে দুই ভাগে ভাগ হয়ে গেছে? এর উত্তরটা কিন্তু কোনো জটিল রাজনৈতিক তত্ত্বে না, বরং খুব সাধারণ একটা হিসাবে লুকিয়ে আছে। বিএনপির এই ডেটাটা দেখুন, কি দারুণ একটা ব্যাপার। ২০০১ সালে ৪১% ভোট পেয়ে তারা পেয়েছিল ১৯৩টা আসন, কিন্তু পিআর সিস্টেমে পেত মাত্র ১২৩টা। আবার উল্টো দিকে দেখুন, ২০১৮-তে মাত্র ৬টা আসন পেলেও পিআর সিস্টেমে তাদের আসন বেড়ে দাঁড়াত ৩৯-এ। তার মানে পিআর সিস্টেম বড় বিজয়কে ছোট করে, আবার বড় পরাজয়ের ধাক্কাও সামলে দেয়। এবার জামায়াতে ইসলামীর দিকে তাকানো যাক। তাদের হিসাবটা আরও পরিষ্কার। দেখুন, ১৯৯১ সালে ১২% ভোট পেয়ে এফপিটিপিতে তারা পেয়েছিল ১৮টা আসন। কিন্তু ওই একই ভোটে পিআর সিস্টেম থাকলে তাদের আসন সংখ্যা সোজা দ্বিগুণ, মানে ৩৬টা হয়ে যেত। এই অঙ্কটাই বলে দেয় কেন তারা পিআর সিস্টেমের এত বড় সমর্থক।